পারুলকে প্রপোজ করতে এসে টগরের কাছে ধরা পড়ে গেল তুর্য, উচিত শিক্ষা দিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে পারুলের জন্মদিনের জন্য খুব সুন্দর করে সবকিছু সাজাতে থাকে। তখন দাদু বলে, এতক্ষণ লাগে নাকি? তাড়াতাড়ি কর, এত সময় লাগে সাজাতে। ওইদিকে গোপাল আর রুক্মিণী বলে, দাদু এই তো আর একটু সময় লাগবে, হয়ে যাবে, সব সাজানো হয়ে যাচ্ছে। তখন গোপাল আর রুকু দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে দাদু বলে, আচ্ছা সবাই কোথায়? সবাইকে তো এখানে আসতে হবে। তারপরেই দাদু বলে, পারুল দিদি কোথায়? পারুল দিদিকে তো দেখছি না। তারপরে পারুলের মা বলে, তাই তো, পারুলকে তো দেখছি না, পারুল কোথায় গেল? ওইদিকে মল্লারকে দাদু বলে, মল্লার পারুলকে ডেকে নিয়ে আয় তো, জিজ্ঞাসা করি যে সবকিছু পছন্দ হয়েছে কিনা। তখন মল্লার বলে, দাদু পারুল তো একটু বেরিয়েছে। তখন দাদু বলে, পারুল বেরিয়েছে মানে কোথায় চলে গেল? তখন ঠাম্মি বলে, আসলে পারুল দাদু ভাইকে আনতে গেছে। ওইদিকে দাদু বড় বড় চোখ করে রায়ানের মায়ের দিকে তাকায়। তখনই পারুলের মা বলে, পারুল বেরিয়েছে, কোথায় গেল? আর তাছাড়া আসার পর থেকে তো জামাইকেও দেখলাম না, কোথায় গেল কে জানে না বলে। তখন টগর বলে, মা ও তো এমনই। তখন টগরের মা বলে, না মোটেও আমার পারুল এরকম নয়, আমার পারুল খুব লক্ষ্মী মেয়ে, বুঝতে পেরেছিস? তখন টগর আর কিছুই বলে না। ওইদিকে দাদু রায়ানের মাকে গিয়ে বলে, বড় বৌমা ছেলেকে আদেশ দিয়েছো ঠিক আছে, আর সেটা তোমার বলা উচিত ছিল যে ওকে চলে আসতে। আজকে যদি বসু বাড়ির কোনো অসম্মান হয় না পুরো ন্যাড়া গোয়ালের কাছে, তাহলে কিন্তু আমি ছাড়বো না, ছেড়ে কথা বলবো না, বুঝতে পেরেছো? তখন রায়ানের মা এই কথা শুনে চুপ করে থাকে। তারপরে দাদু বলে, তুমি চিন্তা করো না গো, পারুল দিদি ঠিক তোমার নাতিকে নিয়ে বাড়িতে ফিরবে, ওর উপর আমাদের ভরসা আছে। ওইদিকে দেখা যাবে শিরিন রায়ানের সঙ্গে সময় কাটিয়ে রায়ানকে বলতে থাকে, আজকে না খুব ভালো আমরা সময় কাটিয়েছি, আর ছবিগুলো কত সুন্দর এসেছে বল, তোর মোবাইলে ছবিগুলো বেশি সুন্দর এসেছে, আমি এখান থেকে আপলোড দেব, বুঝতে পেরেছিস? ওইদিকে রায়ান কিছু বলতে চাইলে শিরিন সেই কথা শোনেই না, শিরিন নিজের মতো করে কথা বলতে থাকে। তখন রায়ান এক ধমক দিয়ে বলে, শিরিন তোর না এইসব ফাজলামগুলো আর ভালো লাগছে না, তুই যা যা চেয়েছিলি আমি সব করেছি, এবার প্লিজ আমাকে পারুলের জন্মদিনে যেতেই হবে, তুই আটকাতে পারবি না। তখন শিরিন বলে, কি তুই পারুলের জন্মদিনে যাবি? না, এটা আমি কিছুতেই সহ্য করবো না রায়ান, কিছুতেই না, তাহলে কিন্তু আমি এখান থেকে ঝাঁপ দেবো, দেখ আমি এখান থেকে ঝাঁপ দেবো। তখন রায়ান বলে, দেখ শিরিন, তুই অযথা আমাকে ভয় দেখাবি না, এই সুসাইড করার কথা বলে বলে তুই আমাকে দিয়ে যা নয় তা করাচ্ছিস, এগুলো আমি আর সহ্য করবো না, তুই যা খুশি তাই কর, আমি না এখন যাবই। তখন শিরিন বলে, ঠিক আছে, তাহলে আমার মরার জন্য তুই দায়ী থাকবি, তুই দায়ী, তোর মোবাইল হাতে নিয়েই না আমি এখান থেকে ঝাঁপ দেবো, তুই দেখিস। তখন রায়ান বলে, যা খুশি তাই কর, আমি না এখানে থাকবো না, আমি এখনই পারুলের জন্মদিনে চলে যাব, তোর কোনো কথা আমি আর শুনবো না। তখন শিরিন বলে, রায়ান তুই শুনবি না তো? এই বলেই রেলিনের উপরে গিয়ে দাঁড়ায়। তখনই রায়ানকে বলে, রায়ান আমি কিন্তু এখন ঝাঁপ দেবো, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো। তখনই রায়ান শিরিনকে রেলিং এর উপরে দাঁড়ানো দেখে ভয় পেয়ে যায় আর বলে, শিরিন না না না, তুই একদম ঝাঁপ দিবি না, ঝাঁপ দিবি না তুই। এই বলেই শিরিনকে ধরতে যাবে, তখনই পারুল সেখানে চলে আসে আর সে বলে, রায়ান না, একদম না, তুই যাবি না, যাবি না তুই। তখন দুজন মিলে টানা হেঁচড়া করতে থাকে। ওইদিকে শিরিন বলে, পারুল তুই এখানে? ও রায়ান, তুই ওকে এখানে আসতে বলেছিস, সেই জন্যই তুই আমাকে ছেড়ে চলে যেতে বলছিস, চলে যাবে বলছিস, তাই না? দাঁড়া, এখনই আমি এখান থেকে ঝাঁপ দেবো, আমি আর আমার জীবন রাখবো না, রাখবো না আমি। তখন রায়ান বলে, না শিরিন, এ কাজ করিস না, নেমে আয়। তখন পারুল বলে, রায়ান তুই ওকে ভয় পাস বলেই তোকে ও ভয় দেখায়, একদম না, তুই ওকে আটকাবি না, আটকাবি না তুই ওকে। তখন রায়ান বলে, কিন্তু ও যদি কিছু করে ফেলে? তখন পারুল বলে, করুক না, এই শিরিনকে ঝাঁপ দে, ঝাঁপ দে না, ঝাঁপ দে, তুই ঝাঁপ দে, তোর না আর বেঁচে থাকার দরকার নেই, ঝাঁপ দে। তখন শিরিন বলে, দেখ রায়ান, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, তারপরে তুই পারুলকে এখান থেকে না সরালে আমি এখান থেকে ঝাঁপ দেবো। তখন রায়ান বারবার আটকানোর চেষ্টা করে, ওইদিকে শিরিন 1 থেকে 3 পর্যন্ত গুনে ফেলে। তারপরে শিরিন বলে, বাই রায়ান বাই। এই বলে ঝাঁপ দেবে, তখন নিচের দিকে তাকিয়ে অনেক নিচু দেখে ভয় পেয়ে যায় আর বলে, ও মাই গড। তখনই রায়ান শিরিনের দিকে তাকায়। তখন পারুল বলে, দেখ দেখ তোর বন্ধুকে দেখ। তখন শিরিন রেলিং এর থেকে নিচে নেমে চলে আসে। তখন পারুল বলে, কিরে ঝাঁপ দিলি না, ঝাঁপ দে, ঝাঁপ দে। তখন শিরিন বলে, তোকে জিজ্ঞাসা করে ঝাঁপ দেবো? আমার লাইফ আমি এভাবে নষ্ট কেন করব, কেন করব, আমি যা খুশি তাই করব। তখন রায়ান বলে, তার মানে শিরিন তুই আমাকে এতক্ষণ ভয় দেখাচ্ছিলি, তুই এই সুসাইড করার নাটক করে তুই আমাকে আটকে রাখতে চেয়েছিলি, তাই তো? না না, আমি না তোর মুখোশটা বুঝে ফেলেছি, তার মানে তোর সবকিছু মিথ্যে, তুই আমাকে আর কোনোদিনও কোনো কিছু বলে আটকাতে পারবি না। তোর সঙ্গে না আমার সব রকম বন্ধুত্ব শেষ, তোর বন্ধুত্ব রক্ষা করার জন্য আমি এত কিছু করেছি, আর তুই কি না আমাকে ঠকিয়েছিস? না, তোর সঙ্গে আমার সব বন্ধুত্ব শেষ। তখন শিরিন বলে, পারুল তোকে এর দাম দিতে হবে, তুই ভাবিস না তুই জিতে গেছিস, তোকে কিন্তু এর মূল্য দিতেই হবে, আমি ছাড়বো না, কিছুতেই তোকে ছাড়বো না। এই বলে শিরিন সেখান থেকে চলে যায়। তখন রায়ান বলে, আচ্ছা পারুল, এত কনফিডেন্সলি ও বলছিল না যে আমি ভয়ে পেয়ে গেছিলাম, জানিস তো, ও বলছিল ও ঝাঁপ দেবে। তখন পারুল বলে, আমি জানতাম যে ও এরকম কিছুই করবে না, আমি জানতাম তো, ওকে আমি চিনি না। তখন রায়ান বলে, যদি ঝাঁপ দিত? তখন পারুল বলে, সেটারও ব্যাকআপ আমার কাছে ছিল। তখন রায়ান বলে, মানে? তখনই পারুল বলে, বলাই দাঁড়ায় নিচে দাঁড়িয়ে আছে জাল নিয়ে, ও যদি ঝাঁপও দিত ওরা ধরে ফেলতো, বুঝতে পেরেছিস? আমি চাইতাম না যে আমার জন্য কারো কোনো ক্ষতি হোক, আর আমি জানতাম ও এরকমটা কোনোদিনও করবে না। আজকে তুই বুঝতে পারলি তো, ওর না সবটাই নাটক, তোর প্রতি ভালোবাসা, কেয়ারিং সবটা নাটক, তোকে শুধু ব্ল্যাকমেল করতে চায়। তখন রায়ান বলে, বুঝতে পেরেছি তো, এবার চল আজকে আমরা একসঙ্গে কেক কেটে তোর জন্মদিন সেলিব্রেট করবো, চল। এই বলে ওরা বাড়ি চলে যায়। তারপরে দেখা যাবে দাদু সবার সামনে পারুলকে উইশ করে আর বলে, আর কেউ কি পারুলকে উইশ করতে চাও বলো? তখন চুপ করে সবাই দাঁড়িয়ে থাকলে দাদু বলে, কি ব্যাপার, এভাবে তোমরা চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তখন রায়ান বলে, আসলে দাদু আর কি উইশ করবে, সবার তো গিফট দেওয়া শেষ, পারুলকে জন্মদিনে উইশও করা শেষ, এবার একটু নাচ গান হলে। তখন দাদু বলে, না, এই বাড়িতে কোনো নাচ গান হবে না, জন্মদিন মানে বোঝো, জন্মদিনের এই দিনটা সবাই সেলিব্রেট করে, কারণ এই দিনটাতে সে জন্ম নিয়েছিল, তাই সেই দিনের সঙ্গে এই দিনটা মিলিয়ে নেয়। আর সেখানে তোমরা নাচ গান করবে, বেহায়াপনা করবে, সেটা হবে না। তারপরে রায়ানের মাকে দাদু বলে, বড় বৌমা তুমি না খুব ভালো গান গাও, নাও এখানে দর্শকও আছে, তুমি গান গেয়ে শোনাও সবাইকে। তখন রায়ানের মা মনে মনে বলে, এই মেয়েটা আমার ছেলেটা জীবনটাকে একদম শেষ করে দিচ্ছে, আর তার জন্মদিনে নাকি আমি গান গাইবো, ভালো লাগে না আর। তারপরে দাদু বলে, কি বড় বৌমা স্টেজে এসো। তারপরে রায়ানের মা গান গায়, সবাই ঝিমিয়ে ঝিমিয়ে শুনতে থাকে। তারপরে রায়ান পারুলকে বলে, এ পারুল চল এখান থেকে চল। এই বলে পারুলকে সেখান থেকে নিয়ে যায়। আর এক এক করে তরিতা, মৈনাক, মল্লার, রুকু, গোপাল সহ সবাই পারুলের রুমে চলে যায়। তারপর পারুল বলে, এখানে কেন, দাদু তো আমাদের খুঁজবে। তখন রায়ান বলে, একদম চুপ কর। তারপরে রায়ান গিফটটা দেয় পারুলকে আর বলে, এটা আমি তোর জন্য এনেছি, তোর জন্মদিনের গিফট, দেখ তো পছন্দ হয় কিনা। তখন পারুল ড্রেসটা বের করে খুব পছন্দ হয় আর বলে, খুব সুন্দর হয়েছে রায়ান। তখন রায়ান বলে, প্রথম আমি কোনো মেয়ের জন্য কিছু কিনেছি, যা পরে আয় তো, পরে আয় যা। তারপরে তরিতা বলে, আচ্ছা চলো পারুল, তোমাকে আমি সাজিয়ে দিচ্ছি। এই বলেই তরিতা পারুলকে নিয়ে চলে যায়। ওইদিকে শিরিন তুর্যর সঙ্গে দেখা করে আর তুর্যকে গিয়ে বলে, না না তুর্য, এভাবে রায়ান আমাকে ছেড়ে পারুলের সঙ্গে ওর জন্মদিন পালন করতে চলে গেল, বুঝতে পারছো? রায়ান আমার হাত থেকে বেরিয়ে গেছে, রায়ানকে আমার থেকে কেড়ে নিচ্ছে পারুল, আর তোমার থেকে রায়ান পারুলকে কেড়ে নিচ্ছে, তুমি কিন্তু পারুলকে কখনো পাবে না, ওদের দুজনকে আলাদা করতে হবে। তখন তুর্য বলে, আমার ব্যবস্থা আমি করে নেব, কারণ পারুল শুধু আমার, পারুল আর কারো হতে পারে না। সেটা রায়ানের কথা বললে সেটা রায়ানও না, আর পারুল শুধু আমার। আজকে আমি বসু বাড়িতে যাব আর পারুলকে সবার সামনে প্রপোজ করব। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় শিরিন আর মনে মনে বলে, পারুল এবার এবার সবাই দেখুক, ন্যাড়া গোয়ালের আর বসু বাড়ির সবাই দেখুক যে তুই বিবাহিত হওয়া সত্ত্বেও তোর বয়ফ্রেন্ড আছে, তোকে অন্য কেউ প্রপোজ করছে, বেশ মজা হবে, তোর বড় বড় কথা না সব ছুটে যাবে, একদম ভালো হবে। ওইদিকে তুর্য বলে, আজকে আমি যাব বসু বাড়িতে। এদিকে দেখা যাবে পারুল ড্রেসটা পরে আসে। তখন রায়ান বলে, পারুল তোকে তো খুব সুন্দর লাগছে রে, তোকে খুব সুন্দর লাগছে। তখন পারুল খুশি হয়ে যায়। তারপরে রায়ান বলে, মল্লার কেকটা নিয়ে আয়। তখন পারুল বলে, এখানে কেক কাটবি, দাদু ওখানে? তখন রায়ান বলে, শোন, ভাষণ দিয়ে কেক কাটার কোনো দরকার নেই, এখানে আমরা সেলিব্রেট করব, নাচ গান করব, কেক কাটবো, বুঝতে পেরেছিস? তারপরে তরিতা বলে, আচ্ছা রায়ান, কেক কাটার আগে একটু নাচ গান হলে ভালো হতো না? তখন রায়ান বলে, হ্যাঁ অবশ্যই। তারপরে রায়ান পারুলকে নিয়ে নাচে গানে মেতে ওঠে। সেই সাথে সাথে সবাই নাচতে থাকে, খুব আনন্দ করে পারুলকে নিয়ে। ওইদিকে তুর্য বসু বাড়িতে পা রাখে, এসে দাদুকে বলে, আমি পারুলকে ভালোবাসি। তখন দাদু রেগে যায় আর বলে, পারুল বিবাহিত, বুঝতে পেরেছ?